মহাজন ইউনুচ্ছা আর সমন্বয়ক, তোমাদের কাছে একটা প্রশ্ন। আওয়ামী লীগকে ব্যান করছো, আওয়ামী লীগের কার্যক্রম ব্যান করছো, দেখতেছি কি ব্যান করছো। আরো তো মুজিব সৈনিক যারা আছে, সবাই তো আরো শতগুণ বেড়ে গেছে। এইটা ব্যান করবা কি কইরা? আচ্ছা, সব কিছু বাদে আওয়ামী লীগকে ব্যান করলে কি মুজিবের আদর্শ চলে যায় মুজিব সৈনিকের কাছ থেকে? তোমাদের কি বাপের ক্ষমতা আছে? যারা মুজিবকে ভালোবাসে, বঙ্গবন্ধুকে ভালোবাসে, শেখ হাসিনাকে ভালোবাসে, আওয়ামী লীগকে ভালোবাসে, তাদের অন্তর থেকে কি আওয়ামী লীগের ভালোবাসা মুছে দিতে পারবা? তোমাদের 14 গোষ্ঠীর কি ক্ষমতা আছে? এইরকম ফালতু গভর্নমেন্ট কইরা আজকে দেশটারে কি পর্যায়ে নিয়ে আসছো? সিরিয়া থেকে আরো বাদ হয়ে যাবে বাংলাদেশের অবস্থা। তোমাদের তো এজেন্ডা এটাই, আর কিছু না, বাংলাদেশকে ধ্বংস করা, বাংলাদেশের মানুষকে রাস্তায় নিয়ে আসা। অলরেডি নিয়ে আসছো, সবাই তো দেখতেছে, কেউ মুখ ফুটে বলতে পারতেছে না। বেশি দিন না, তোমাদের তো বারোটা বাইজা গেছে, বুঝছো? বারোটা বাইজা গেছে, চইলা যাইবা, বেশি দিন না। সমন্বয়কের কি হবে? আমাদের সুধীর চাচা তো চলে যাবে আমেরিকা। সমন্বয়ক যারা, ওদের কি হবে? যারা দেশপ্রেমিক আছে, ওরা তোমাদেরকে কখনো ছাড় দিবে না। মনে রাখবা, যে যেটাই করতেছো, সব কিছুর উত্তর কিন্তু তোমরা রিটার্ন পাইবা, 100% রিটার্ন। রেডি হয়ে যাও, বুঝছো? সুধী, মহাজন, আনসেলে ফেলা, টুকাই, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, যারাই আছো, রেডি হয়ে যাও। Be ready for that to get back. বুঝছো? ভালো থাকো বাংলাদেশের জনগণ, সময় চলে আসছে, রাজপথে নাইমা আসো। যদি বাংলাদেশের প্রতি ভালোবাসা থাইকা থাকে, বাংলাদেশকে রক্ষা করো। ওরা বাংলাদেশকে ধ্বংস করে ফেলতেছে, বাংলাদেশকে বিক্রয় করে ফেলতেছে। সো ওদেরকে রুখে দাঁড়াও, সবাই রাস্তায় নাইমা আসো। কারণ দেশপ্রেম যাদের ভিতরে নাই, সে কখনো ধার্মিক হইতে, সে মুসলমান হইতে পারে না। সো দেশপ্রেম হইছে একটা আমাদের ইমানের অঙ্গ। আমাদের দেশকে আমরাই রক্ষা করতে হবে। সবাই ভালো থাকবা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আল্লাহ হাফিজ।